হ্যাঁ,
ব্রজেন্দ্র নাইমান।
ব্রজেন্দ্র নাইমান। কি করেন?
ভিক্ষে করি।
কি করেন? ছেলেপুলে আছে?
আছে, দেখে না।
কেউ দেখে না? ছেলে কটা?
ছেলে দুটো।
দুটো ছেলে।
দুটো ছেলে, একটা মেয়ে।
তারা কাজকাম ভালো করে?
দুটো ছেলে হাওড়া যায়।
হাওড়ারহাট করে।
তো সারাদিন ভিক্ষা করে করে চলে। আপনার হাতে ওটা কি হয়েছে? হাতে ওটা কি হয়েছে?
হাত ভাঙা।
হাড় ভাঙা?
ব্যথা ব্যথা হয়।
ও,
ব্যথা ট্যাথা হয়? ব্যথা হয় ওখানে? ব্যথা হয়?
ভারী জিনিস তুলতে পারি।
ভারী জিনিস তোলা যায় না, তাই?
ওর জন্য কিছু ট্রিটমেন্ট করছেন না?
কি করে দরজা পড়ে গিয়ে হাত ভেঙে গেছে, আর বাবা কি করে পুঁজি চলে, ভিজিয়ে ভিজিয়ে তাই দিয়ে আর মেয়েরা দেবে, তাই হয়।
সেভাবে ট্রিটমেন্ট করা হয়নি টাকার জন্য, তাই তো? ও,
ব্যথা যন্ত্রণা করে ওখানে? ব্যথা ট্যাথা হয়? ব্যথা হয়?
হ্যাঁ, কোনো ভারী জিনিস
ভারী ভারী জিনিস তুললে তখন লাগে ব্যথা হয়।
ব্যথা হয়। আচ্ছা আচ্ছা।
ভারী জিনিস তুলতে পারি।
এমনি হাঁটু কোমর যন্ত্রণা টন্ত্রণা হয়?
এই তো বল তো নেই।
বল শক্তি নেই?
আচ্ছা, ছেলেরা খাওয়া দাওয়া দেয় না?
উনি কি মাত্রাতে ঘরে?
ছেলে দুটো কি?
মাত্রাতে ঘরে বাদ বাকি সব ঠিক আছে? পায়খানা পরিষ্কার হয়? ও, ওইটা কিছু তোলা যায় না, কোনো জিনিসপত্র ধরা যায় না, ভারী ভারী জিনিস তুলতে গেলে লাগে, তাই না? আচ্ছা, এই ব্যাপার। এখন এইভাবে চলে তাহলে।
হ্যাঁ, এই ভিক্ষে করে খাই।
তা পাড়া করে কিরকম কি হয় প্রত্যেক দিন?
ওই এক ব্যাগ করে চাল হয়।
একবার করে চাল, টাকা
টাকা ওই 2 টাকা 3 টাকা নয়তো 5 টাকা
2 টাকা 3 টাকা 5 টাকা। আজকে সকাল তো ক টাকা হয়েছে?
এই মতো।
ওই 10 20 30 টাকা, তাই তো? 20-30 টাকা দুপুর অবধি যা হয়, তো বাজার খরচা যা কিছু নেওয়া যায় ওই মেনটেন করা হয়, তাই না?
বেশি করে করিস না।
ও,
ট্রিটমেন্ট করে আর।
তাহলে এখন কি বাজারঘাট করবেন?
এখন ওই গায়ে যাবো,
কোথায় যাবেন? ওইদিকের দিকে? এদিকে সব দোকানগুলো দেখা হয়ে গেছে।
ওই গায়ে যাবো।
সারাদিন ঘুরে তাহলে ওই 40 টাকা 50 টাকা এরকম হয়। তাই তাহলে এক কাজ করুন, আজকের আর অত কষ্ট করে পাড়া করতে হবে না, ঠিক আছে? এইটা রাখুন, কিছু টিফিনপত্র খেয়ে দিয়ে নেবেন, আর কিছু কেনাকাটা করে বাড়ি নিয়ে যাবেন, ঠিক আছে?
হ্যাঁ।
2-3 দিন ধরে হয়ে গেল, যাও।